আপনার পরিবার কতটা সুরক্ষিত? আজ আপনি আছেন, আয় করছেন, কিন্তু পাঁচ বা দশ বছর পর আপনার পরিবারের পাশে কে থাকবে? এজন্য বাংলাদেশের শীর্ষ পর্যটন হোটেল ডেভেলপার goldsands group আপনার জন্য নিয়ে এসেছে ফ্যামিলি সিকিউরিটি অফার বা পারিবারিক নিরাপত্তা সুযোগ। বাংলাদেশের পর্যটন কেন্দ্র কক্সবাজার অথবা কুয়াকাটায় goldsands গ্রুপের হোটেল মালিকানা নিয়ে গ্রহণ করুন আজীবন আয় ও ভবিষ্যতের নিশ্চয়তা। সুবিধাগুলো হচ্ছে সুদমুক্ত নিরাপদ হালাল আয়, সম্পদের মূল্য বাড়বে সময়ের সাথে সাথে, আপনার অনুপস্থিতিতেও চলবে আয়, সন্তানের পড়াশোনা, চিকিৎসা, বিয়ে ইত্যাদি প্রয়োজনে আর্থিক সহায়তা, একবার কিনলে আজীবন আয়ের সুযোগ। এই সুযোগ শুধু তাদের জন্য যারা পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তার কথা ভাবেন। আজই কল করে একটি হোটেল মালিকানার ইউনিট বুক করুন, যাতে আপনার সন্তানের মুখে একদিন শোনা যায়, আমার বাবা মা আমাদের ভবিষ্যৎ আগেই তৈরি করে রেখেছেন। Goldsands wealth desk zero one eight triple seven one five triple three.